আমরা অনেক সময় কি বলছি, বলে তোমরা আমিষ ত্যাগ করো, নিরামিষ খাও। বলে মহারাজ আত্মা চাইছে। অনেকে কি বলে, আত্মা চাইছে। এখন আত্মা যদি চায় তাহলে তো দিতেই হবে। তা আমি এটা জিজ্ঞাসা করতে চাই, যারা বলে আত্মা চাইছে, আত্মা কিভাবে চায়? দেখেছো কোনোদিন আত্মাকে চাইতে? হ্যাঁ, আত্মা কিভাবে চায়? এক হাত দিয়ে চায় না দুই হাত দিয়ে চায়? দুই আঙুল দিয়ে চায় না পাঁচ আঙুল দিয়ে চায় না দশ আঙুল দিয়ে চায়? আত্মা কি মুখ দিয়ে বলে না দাঁত দিয়ে বলে না কান দিয়ে বলে না নাক দিয়ে বলে? কোথাকার লজিক মানুষ বের করে? আত্মা চাইছে। আত্মা তো হলো নির্বিকার। নৈনম ছন্দন্তে শস্ত্রাণি নৈনম দহতি পাবক ন চৈনম ক্লেদয়ন্ত্যাপো ন শোষয়তি মারুতঃ। না তাকে কেউ মারতে পারে, না জীবিত করতে পারে, না কাটতে পারে, না জ্বালাতে পারে, না শুকাতে পারে, তাই তো? বাসাংস জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরোপরাণি। পুরানো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, মানে পুরানো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। সেই আত্মা কি করে চায় বাবা? না সুখো না দুঃখো চৈব। আত্মার না সুখ আছে না দুঃখ আছে, আত্মা তো হলো নির্বিকার। আত্মার কোনো রং নেই, কোনো রং আছে? আত্মার কোনো রূপ নেই, কোনো রূপ আছে? যার কোনো রূপ নেই, যার কোনো রং নেই, যার কোনো আকার নেই, তাহলে তার সুখ কিসের, দুঃখ কিসের? সুখ হলো শরীরের, দুঃখ হলো শরীরের, মান হলো শরীরের, অপমান হলো শরীরের, এই দেহের। আর যে নিজের দেহকে নিজেরই মনে করে না, তাকেই ঋষভ বলা হয়েছে। কি বলা হয়েছে? পঞ্চম স্কন্ধে মহামুনি ঋষভদেব নিজের পুত্রদেরকে, একশোটি পুত্রকে উপদেশ দিচ্ছেন, নায়ম দেহ দেহ ভাজাম লোকে কষ্টান কামান হতে বিড় ভুজামিয়ে। এই শরীরকে যখন তুমি নিজের মনে করবে তখন কষ্ট নিজের মনে হবে, আর যখন তুমি শরীরকে নিজেরই মনে করবে না তখন দেহের কষ্ট আর কষ্ট মনে হবে না। আমরা এই দেহের প্রতি আসক্ত হয়ে রয়েছি, তো আমার শরীর, আমি আমি হলে কেউ গালি দিলেও তখন গায়ে লাগবে, লাগবে কি না? কেউ প্রশংসা করলে তখন খুব খুশি হবে। তা ঋষভদেব কি বলছেন? বলে আমার কোনো ফরাক পড়ে না। ঋষভদেবকে কেউ গালি দিচ্ছে, উনি তাও হেসে যাচ্ছেন। কেউ প্রশংসা করছে, তাও হেসে যাচ্ছেন। এক জায়গায় ঋষভদেব ঘুমিয়ে রয়েছেন বৃক্ষের নিচে, কেউ এসে থুতু দিয়ে দিয়েছে, ঋষভদেব তাও হেসে দিচ্ছেন। কেউ ঋষভদেবকে একটা ঢিল ছুড়ে দিয়েছে, ঋষভদেব তাও হেসে যাচ্ছেন। কেউ ঋষভদেবকে পাগল বলছে, ঋষভদেব তাও হেসে যাচ্ছেন। ততো হি মাম ঋষভম প্রাহুরার্য়া। নিজ পুত্রদেরকে উপদেশ করছেন, নবযোগেন্দ্রদেরকে, পুত্র ভরতকে উপদেশ করছেন, তার জন্যই আমাকে ঋষভ বলা হয়েছে। কি বলা হয়েছে? ঋষভ।
বিদেহ বলা হয় যাকে নিজের এই দেহের কোনো অভিমান নেই, তিনি আত্মবৎ হয়ে থাকেন। জীব যখন আত্মবৎ হয় তখন দেহের বিকার, সুখ দুঃখ ইত্যাদি এগুলোকে আর তিনি কিছুই মনে করেন না, তার অনুভবও হয় না। কেউ প্রশংসা করলেও দেখবে তখন তার কোনো কিছু যায় আসে না, কেউ গালি দিলেও কিছু যায় আসে না, কেউ মান দিলেও কিছু যায় আসে না, কেউ অপমান করলেও কিছু যায় আসে না। প্রেম সে বলো। আর যারা সিদ্ধ পুরুষ হয়, ভজন সিদ্ধ, খুব মন দিয়ে শুনবে, ভজন সিদ্ধ জীব যারা হয়, সিদ্ধ পুরুষ, তারা এই দেহের অভিমান থেকে মুক্ত হয়ে যায়। বলে না অমুক সিদ্ধ বাবা, অমুক সিদ্ধ পুরুষ। সিদ্ধ বাবা মানে কি? যার মধ্যে মান আছে, অভিমান আছে, সুখ আছে, দুঃখ আছে, সে সিদ্ধ পুরুষ হতে পারে না। যার মধ্যে মান নেই, অভিমান নেই, সুখ নেই, দুঃখ নেই, কোনো প্রকারের কোনো বিকার নেই, সেই একমাত্র সিদ্ধ পুরুষ বা তত্ত্বজ্ঞানী হতে পারেন। প্রেম সে বলো।
সৃষ্টির মধ্যে আজ পর্যন্ত মহারাজ বড় বড় রথী মহারথী, ব্রহ্মা থেকে নিয়ে ইন্দ্র পর্যন্ত, ঋষি থেকে নিয়ে মুনি পর্যন্ত, যদি কোথাও গিয়ে শেষ পর্যন্ত বরবাদ হয়েছে তাহলে সেটা হলো নারী। শাস্ত্র বলছে নারী নাম নয়নাদেশ সুরাণাম অপি দুর্জয়। ভগবান তার জন্যই এখানে নারী রূপ ধারণ করেছেন, মোহিনী রূপ ধারণ করেছেন। নারী কি? নারী হলো মায়ার স্বরূপ, নারীকে মায়ার স্বরূপ। ভগবান কি করে? ভগবান আগে পয়সা দিয়ে দেখে, অর্থ দিয়ে দেখে এর বুদ্ধিভ্রষ্ট হচ্ছে কিনা। অর্থ দিয়ে যখন বুদ্ধিভ্রষ্ট হয় না, তখন ভগবান কি করে? আস্তে আস্তে তখন বাধা বিঘ্ন দেওয়া আরম্ভ করে। বাধা বিঘ্ন দিয়েও যখন দেখছে বুদ্ধিভ্রষ্ট হচ্ছে না, তাও আমার চরণ ধরে রেখেছে, তখন তার পিছনে নারী লাগিয়ে দেয়। এগুলো মায়ার কাজ। যখন নারী তার পিছনে লেগে যায়, তবুও যখন ও বুদ্ধিভ্রষ্ট হয় না, তখন কি হয়? তখন আস্তে আস্তে তাকে রোগ ব্যাধি দিয়ে দেয়। কেন? সে যদি পুণ্যাত্মা এই সংসারের মধ্যে স্বচ্ছন্দ বিচরণ করে, তাহলে কি হবে? নিজের সঙ্গে হাজার হাজার লোককে উদ্ধার করে দেবে। তা মায়া কখনো চায় না যে এই সংসারের মধ্যে কেউ হাজার হাজার লোককে উদ্ধার করুক, যার দ্বারা, খুব মন দিয়ে শুনবে, অনেক সময় অনেক ভক্তরাই প্রশ্ন করে, বলে মহারাজজি বড় বড় মহাপুরুষদের জীবনে কষ্ট কেন আসে? মহাপুরুষদেরকে অনেক সময় দেখি তাদের কিছু না কিছু কিছু না কিছু নিয়ে অনেক কষ্ট ভোগ করতে হয়। কত বড় বড় মহারাজ এরকম সাধু বৈষ্ণবরা আছে, কেউ শরীর নিয়ে কষ্ট ভোগ করছে, কেউ নারী নিয়ে নষ্ট হয়ে গেছে, কেউ অর্থ নিয়ে নষ্ট হয়ে গেছে, কেউ কেস কামারি নিয়ে নষ্ট হয়েছে। কেন? বলে তাদের মাধ্যমে হাজার হাজার লোকের পরিবর্তন হচ্ছিল, হাজার হাজার লোকের উদ্ধার হচ্ছিল। কেন হয়? কেন কি মায়া তখন এসে কোনো না কোনো রূপে বাধা দেয়। কেন? বলে এর মাধ্যমে যদি এত সব উদ্ধার হয়ে যায় তাহলে তো নরক খালি হয়ে যাবে।
আর গোবিন্দের কাছে ভিড় লেগে যাবে। না না, ভগবান তো মায়াকে লাগিয়েই রেখেছে। কিসের জন্য? দেবীর যেসা গুণময়ী মম মায়া দুরত্যয়া। মায়া এই জীবকে আমার থেকে দূরে রাখো। তা দূরে কি করে রাখবে? দূরে কি করে রাখবে? দূরে রাখার জন্য কোনো না কোনো উপায় তো করবে, কোনো না কোনো উপায় তো করবে, করবে কি না? প্রেম সে বলো। মায়াকে, মায়া হলো ভগবানের স্ত্রী, মায়া হলো ভগবানের স্ত্রী, ভগবান হলেন মায়াপতি। কারোর স্বামীর কাছে যদি বেশি ভিড় লেগে যায় তখন তার স্ত্রী কি করবে? সহ্য করবে? এক ঘন্টা দেখবে, দুই ঘন্টা দেখবে, তিন ঘন্টা দেখবে, যখন দেখবে যে কেউ সরছেই না তখন কি করবে? এসে বলে সরো তোমরা, যাও যাও যাও, এখন বিশ্রাম করবে। যদি সে না যায় তখন কি করবে? তখন ঝগড়া শুরু করবে, করবে না? কার স্ত্রীর কাছে যদি মহারাজ কিছু লোকজন গিয়ে জড়ো হয়ে থাকে তার স্বামী কি করবে? যেইভাবেই হোক তাদেরকে সেখান থেকে তাড়াবার চেষ্টা করবে। তাহলে লড়াই করে হোক, চাহে ঝগড়া করে হোক, চাহে যেরকম করেই হোক। তদ্রূপ মায়া, মায়া কি দেখে? বলে এত ভিড় যদি আমার স্বামীর কাছে চলে আসে তাহলে কি হবে? তাহলে তো আমি আর সময় পাবো না। বলে তাহলে কি করো? বলে এগুলোকে এখান থেকে বিদায় করো। তো বিদায় কি করে করবে? বলে আগে অর্থ দেয় মায়া, অর্থ দেয়। অর্থ দিয়েও যখন দেখছে যে আমার স্বামীকে ছাড়ছে না, গোবিন্দকে ছাড়ছে না, তখন পদ দেয়, প্রতিষ্ঠা দেয়। প্রতিষ্ঠা দিয়েও দেখছে যে ছাড়ছে না, এখনো অহংকার আসলো না, অভিমান আসলো না, তারপরে কি হয়? তারপরে নারী দেয়, নারীকে তখন পুরুষ দেয়, কোন রকমে যেন বুদ্ধিভ্রষ্ট করা যায়। তবুও যখন দেখছে বুদ্ধিভ্রষ্ট হচ্ছে না, তাও যখন দেখছে রাস্তা থেকে সরলো না, তখন কি হয়? তখন তাকে আধি দেয়, ব্যাধি দেয়, রোগ দেয়, শোক দেয়, হসপিটালে পড়ে থাকবে এটা। এই ক্যান্সার দিয়ে দিল, এই সুগার দিয়ে দিল, এই লিভার খারাপ দিয়ে দিল, অমুক দিয়ে দিল। কেন? বলে এ তো উদ্ধার হবে, কিন্তু এ যদি বেশি দিন বেঁচে থাকে তাহলে হাজার হাজার লোককে আরো তৈরি করে চলে যাবে। প্রেম সে বলো রাধে। তার জন্য কোনো মহজ্জন, কোনো গুরুজন, কোনো মহাপুরুষদের যদি কষ্ট হয় তাহলে বুঝে যাবে যে নিশ্চয়ই তার দ্বারা হাজার হাজার লোকের কল্যাণ বা উদ্ধার হচ্ছিল, যার কারণে মায়া এসে তাকে সেখানেই বাধা দিয়ে দিয়েছে। আজকে এই কথাটা কেন মনে পড়লো? আমাদের বৃন্দাবনের মুলুকপীঠের পরম পূজ্য মহারাজজি শ্রী রাজেন্দ্র দাস দেবাচার্যজি, শ্রী রাজেন্দ্র দাসজি মহারাজ আমাদের ভারতবর্ষের একজন নিধি, পরম বিদ্বান, অনেক বড় পাঠক, অনেক বড় সাধু, অনেক বড় বৈষ্ণব। আমরা ছোটবেলা থেকে ওনার পাঠ শুনে আসছি, আর ওনার পাঠ শুনে হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষের জীবন পরিবর্তন হয়েছে। জীবনে হাজার হাজার উনি সাধু তৈরি করেছেন, নিষ্কিঞ্চন সাধু। সাধু সেবা করেন, গো সেবা করেন, বৈষ্ণব সেবা করেন, আর শাস্ত্রের পয়েন্ট টু পয়েন্ট কথা বলেন। এমন সাধু আজ পর্যন্ত না কার সঙ্গে কোনো দ্বন্দ্ব, না কার সঙ্গে কোনো মহারাজ বিষয় নিয়ে চর্চা, সবসময় শুধু ভাগবত শাস্ত্র গ্রন্থ ভক্তমাল রাম কথা এইসব নিয়েই যার দিন কাটে। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত তিনি স্নান করে নিত্য জপ করেন। তার মন্দিরে যখন থাকেন সেখানে এক হাজার আট শালগ্রাম আছে, সেইগুলোকে তিনি তুলসী অর্পণ করেন, হোম করেন, তারপরে পাঠ করেন। আমরা তো তার চরণের ধুলোর কাছেও নয়। আজকে এক মাস ধরে তিনি আইসিইউতে ভর্তি আছেন। আমি কখনো কখনো বিচার করি, এমন মহাপুরুষদের জন্য ভগবান এই লিখে রেখেছেন। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব জীবের কত কল্যাণ করেছেন, কিন্তু নিজে ক্যান্সার ভুগেছেন তো। আমাদের পরম পূজ্য মুরারি মোহনের নিত্যলীলা প্রবিষ্ট শ্রী মুরারিদাস বাবাজি মহারাজ জীবনভর এত সাধু সেবা করলেন, এত বৈষ্ণব সেবা করলেন, হাজার হাজার বৈষ্ণব তৈরি করলেন, যারা অবৈষ্ণব তাদেরকে এই পথে আনলেন, কত হরিনাম প্রচার করলেন, কত ভক্ত তৈরি করলেন, তার মাধ্যমে কত ভক্ত তৈরি হয়েছে, হাজার হাজার নয় লাখ লাখ। কিন্তু অন্ত সময় উনি অনেক কষ্ট পেয়ে দেহত্যাগ করলেন। আসলে কেন? এই যে জীবের সমস্ত পাপগুলোকে তারা গ্রহণ করেন, মন দিয়ে শুনবে কিন্তু, এই পাপের সমস্ত ফল, তোমরা তো পাপ দিয়ে বেঁচে যাচ্ছ মহাপুরুষদেরকে, কিন্তু তাদেরকে সেই অপরাধ ভোগ করতে হয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। জীবনভর তুমি কত হাজার হাজার লাখ লাখ জীব হত্যা করলে, জীব হত্যা করে তুমি দীক্ষা নিলে, যেদিন তুমি দীক্ষা নিয়েছো না, তোমার সমস্ত সব পাপ গুরুদেব হরণ করে নেয়। জানো, শাস্ত্রে স্পষ্ট লেখা রয়েছে, যেই দিন গুরুদেব শিষ্যকে দীক্ষা দেন সেদিন তার পাপ গুরুদেব গ্রহণ করে নেন। তো সেই পাপগুলো তো ভোগ করতে হয়। তার জন্য আমার গুরুদেব যেন সুস্থ থাকুক, আমার গুরুদেব যেন সুস্থ থাকুক, তার জন্য নিত্য গুরুদেবের নিমিত্তে একটাও হলে এক মালা জপ করবে, দুই মালা জপ করবে, জীব হত্যা করবে না, কোনো অপরাধ করবে না, মনে রাখবে, তাহলে তার ফল গুরুদেবকেও ভোগ করতে হবে। প্রেম সে বলো। বড় বড় মহাপুরুষদের জীবনে এরকম অনেক ঘটনা হয়, এরকম দুঃখ আসে, কষ্ট আসে, ভগবান কোনো না কোনো মাধ্যম দ্বারা তাকে তাড়াতাড়ি নিজের কাছে টেনে নেয়। কেন? আরো বেশি দিন থাকলে তো কি হবে, আরো জীবের উদ্ধার করে বেড়াবে। প্রেম সে বলো, বলো না, বলো না, বলো না, আরো জোরে, আরো জোরে, দোনো হাত উপরে করে জয় জয় শ্রী
রাধে।
তার জন্য আমি সবসময় সব ভক্তদের কাছে, শ্রোতাদের কাছে হাত জোড় করে একটাই প্রার্থনা করি, ভগবানের কাছে এই প্রার্থনা করবেন, আপনারা আমাকে এই আশীর্বাদ করবেন, যতদিন থাকি ততদিন যেন সুস্থ থেকে আপনাদেরকে পাঠ শুনিয়ে যেতে পারি, এই মুখ দিয়ে যেন সবসময় হরিনাম আপনাদেরকে শুনিয়ে যেতে পারি, বাস আর কোনো ইচ্ছা নেই জীবনে। প্রেম সে বলো।
রাধে
ঈশ্বরের চরণে সবসময় এই প্রার্থনা রাখবেন, যখন পর্যন্ত থাকি এই সংসারে ততক্ষণ পর্যন্ত যেন তোমার নাম নিয়ে যেতে পারি।
রাধে রাধে।
জীবনে যতক্ষণ পর্যন্ত মানুষ ধাক্কা খায় না না ততক্ষণ ঠিক জায়গায় আসে না, ঠিক রাস্তায় চলে না। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য জীবনে মাঝে মাঝে ধাক্কাও ঝটকাও খুব জরুরি। প্রেম সে বলো রাধে। কারেন্ট যদি ঝটকা না মারতো না তাহলে মানুষ কারেন্টকে ভয় পেত না, পেত? যে সে গিয়ে হাত দিয়ে ধরে নিত। ঝটকা মারে বলে সবাই ভয় পায়, বলে ভাইয়া এসে দূর রহো। তার জন্যই মহারাজ ভগবান মাঝে মাঝে ঝটকা দেয়, তখন মানুষ কি হয়, সাবধান হয়, বলে না না ভাই নিশ্চয়ই কিছু পাপ করেছি, নিশ্চয়ই কিছু আমি ভুল করেছি, তাহলে মানুষ কি হয়, সাবধান হয়। প্রেম সে বলো। মায়া মায়া সব করে মাধব করে না কই, जो মাধব মাধব করে তো মায়া চেলি হই। সবাই মায়া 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 করছে, হ্যাঁ তাই তো। सबको माया चाहिए, बोले बढ़िया गाड़ी चाहिए, बढ़िया बाड़ी चाहिए, बढ़िया হাঁড়ি चाहिए। মানুষ তিনটার মধ্যেই তো শেষ, হাঁড়ি বাড়ি আর গাড়ি। ভালো খাবো, এই খাবো, এই খাবো, এই খাবো, এই খাবো, হ্যাঁ এই আনবো সেই আনবো মহারাজ, ভালো ঘর বানাবো, হ্যাঁ ভালো গাড়ি করব, খুব সুখ সম্পত্তি ভোগ করব, মায়া মায়া মায়া। তাই তো সবসময় মায়ায় পড়ে রয়েছে, মাধবের আর মহারাজ নামও নিচ্ছে না। আর তার জন্য কি হয়, মায়া সবসময় দুঃখ দেয়। মায়া কি দেয়? দুঃখ দেয়। আর যদি সবসময় মাধবকে নিয়ে থাকে তাহলে আর দুঃখ হবে না। প্রেম সে বলো। দেখো যার কাছে গাড়ি আছে তার গাড়ির ভয় আছে কেন? যদি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায় ভয় আছে কি না? কোথাও যদি কিছু হয়ে যায়, ঠুকে গেল, কিছু হয়ে গেল মহারাজ। আর যার নেই তার ভয়ও নেই, তাই তো? যার পকেট আছে তার পকেট মারির ভয় আছে, আর যার পকেট নেই তার পকেট মারিরও ভয় নেই। প্রেম সে বলো। আরে মহারাজ জুতো পরে মন্দিরে গেলেও মনে ভয় থাকে, কেউ যদি জুতো চুরি করে নিয়ে চলে যায়।
ভয় থাকে না? জুতো পরে মন্দিরে গেছে, ওখানে গিয়েও মনের মধ্যে ভয় চলছে কি, ইস যদি কেউ জুতোটা নিয়ে চলে যায়। তো মন্দিরে ভগবানকে দর্শন করতে করতেও জুতোর দিকে চারবার নজর যায়, একবার ঠাকুরের দিকে, একবার জুতোর দিকে। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব। মনে হচ্ছে ভগবান মাতা জুতা পিতা। হ্যাঁ হা হা। আচ্ছা, রাখবেও এমন জায়গায় যেন ভগবানকেও দেখা যায় আর জুতাও দেখা যায়। প্রেম সে বলো। হ্যাঁ, আমি একবার মন্দিরে দর্শন করছি, আমাদের এখানে হনুমান মন্দির আছে, সিংহপুর হনুমান। তো একজন ভক্তকে দেখছি জুতো রেখে জুতোর উপরে দাঁড়িয়ে ভগবানকে প্রণাম করছে। আমি ওকে বললাম, ভাই এটা কোন রকমের প্রণাম? বলে যদি কেউ জুতো নিয়ে চলে যায়। আজ ধন্য তুমি আর ধন্য তোমার ভক্তি ভাই। প্রেম সে বলো। তো ভয় তো মনের মধ্যে থাকবে, জিনিস থাকলে তখন ভয় থাকবে। প্রেম সে বলো। আর যার কাছে জুতো নেই তার জুতো হারাবারও ভয় নেই। তার জন্য আমাদের ব্রজের মধ্যে সাধু বৈষ্ণব তারা কি করেন? জুতো ছাড়াই খালি পায়ে চলে। আমাদের গোবিন্দ বৃন্দাবনে খালি পায়ে চলতেন। প্রেম সে বলো। जिसके पास होगा उसको डर भी लगेगा, जिसके पास नहीं होगा तो नंग बड़े परमेश्वर से, তাকে আর কোনো জিনিসের ভয় নেই। তাই তো, কি মনে হচ্ছে, ঠিক না? প্রেম সে বলো। থাকলে ভয় লাগবে, না থাকলে ভয় নেই। প্রেম সে বলো।
আসলে কি হয়, ক্রোধ, মানুষের যখন ক্রোধ উৎপন্ন হয়, যখন রাগ উঠে, তখন রাগের মধ্যে, রাগের মাথায় মানুষ কি বলে, রাগের মাথায় মানুষ কি করে দেয়, এগুলো খেয়াল থাকে না। প্রেম সে বলো। তার জন্য মনে রাখবে, রাগের মাথায় কখনো কোনো কাজ করতে নেই। আর কেউ রাগের মধ্যে কিছু বলেছে, তা সে রাগের মধ্যে কখন কি বলবে এইটারও কিন্তু কোনো গ্যারান্টি থাকে না। রাগের মাথায় মানুষ অনেক সময় অনেক কিছু বলে দেয়, বলে দেয় তো। কেন? যেখানে ক্রোধ হয় সেখানে হিংসা আসে। সেখানে কি আসে? জোরে বলো, হিংসা। হিংসা কে জানো? হ্যাঁ, হিংসা হলো ক্রোধের বউ। হিংসা হলো ক্রোধের বউ, ক্রোধের স্ত্রী। যেখানে ক্রোধ আছে সেখানে হিংসাও থাকবে। স্বামী ছেড়ে তো স্ত্রী থাকবে না। তো ক্রোধ আসলে সঙ্গে সঙ্গে মহারাজ পিছনে পিছনে হিংসাও চলে আসে। যেরকম কাম, কামের স্ত্রীকে জানা আছে তো? তোমরা পাঠ শোনো, আমি সবসময় পাঠের মধ্যে বলি, বলতে পারবে? কামের স্ত্রী কে? হ্যাঁ, রতি। কামের স্ত্রী হলো রতি। রতি মানে প্রেম। যেখানে কাম থাকবে সেখানে রতিও থাকবে, আর যেখানে ক্রোধ থাকবে সেখানে হিংসা থাকবে। তার জন্য ক্রোধী ব্যক্তি থেকে সবসময় সাবধান থাকবে, কেন যে ক্রোধী হয় সে অনেক হিংস্র। প্রেম সে বলো। আর লোভ, লোভের বউকে জানো? লোভের অর্ধাঙ্গিনী, লোভের স্ত্রীকে। লোভের স্ত্রী হলো তৃষ্ণা। লোভের স্ত্রীর নাম হলো হ্যাঁ তৃষ্ণা। মানুষের মধ্যে যখন লোভ আসে না, তার তৃষ্ণা আরো বেড়ে যায়, তার তৃষ্ণা আরো বেড়ে যায়। যদি একবার কাউকে ঠকিয়ে কিছু মহারাজ কামাতে পারে, আস্তে আস্তে দেখবে তার মধ্যে তৃষ্ণা আরো বেড়ে যাবে। আরো ঠকাবো, আরো কামাবো, এবার একে ধরবো, এবার ওকে ধরবো। যেখানে লোভ এসে যায় সেখানে তৃষ্ণা আপনি আপ বেড়ে যায়, তার তৃষ্ণা কোনোদিন মেটে না। প্রেম সে বলো,
রাধে
জোর সে বলো, আরো জোরে, আরো জোরে, জয় জয়।
রাধে। শ্রী রাধে।